ঐ কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই। তো আজকে আমরা যেখানে আছি এগুলো হলো মধু, I mean rasmalai. কৃষকের হাসি দেখলে লাগে ভালো। তো আজকে কৃষকের এক হাসি আমরা দেখতে চলে এসেছি সূর্যমুখী ক্ষেতের বাগানে। এটা হলো সূর্যমুখী ক্ষেত অ্যান্ড এখান থেকে চাষ করা হয় সূর্যমুখী তেল। তো সূর্যমুখী তেল কিন্তু আমরা অনেকেই খাই, সূর্যমুখী তো আমরা গাছ দেখি না। তো এটা মূলত আমাদের এখানে দুলুটকালে এখানে যখন সব সময় পরিষ্কার থাকে, I mean সব শুকনা, ওই সময় কিন্তু এগুলা রোপণ করা হয়। ওই জায়গায় আমরা আসি। তো এগুলা বেশি সময় লাগে না, মূলত আপনাদেরকে দেখাই। এগুলা বড় হতে প্রায় দুই থেকে তিন মাস সময় লাগে, তখন কিন্তু বড় হয়ে যায়। তো আপনারা দেখতেছেন এই জায়গায় মধু ফুকে কিন্তু মধু আছে। হ্যাঁ, আশা করি আপনারা দেখতে পারতেছেন এখানে একটা মধু ফুক, যেটাকে আমরা মৌমাছি বলে থাকি, মৌমাছি কিন্তু এখানে মধু সংগ্রহ করতেছে। তো এটা হলো অনেক মৌমাছি আছে এখানে, সাবধানে যেতে হবে। তো সুতরাং এটা হলো একটা সূর্যমুখী ক্ষেত, বিশাল বড়। অ্যান্ড সূর্যমুখী ক্ষেতে কিন্তু আমরা সচরাচর সবাই ছবি করতে আসি। আজকে আপনাদেরকে ভিডিও হিসেবে দেখাইতেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা একটা, আমি তোমাদেরকে উপদেশ দেই, তোমরা কোনো মেয়ের পিছনে না ঘুরে বা ফুলের পিছনে ঘুরো, ঠিক আছে? ফুল দেখলে তোমরা এমনিতে কিন্তু প্রেমে পড়ে যাবে, কেননা ফুলের যে সৌন্দর্য আছে এখানে, হ্যাঁ, ফুলের সৌন্দর্য দেখে সবাই কিন্তু এমনিতে প্রেমে পড়ে যাবে। ওই যে আমার একটা ইয়ে আছে, আমি ফুল ভালোবাসি ওইরকম।